তো হ্যালো ফ্রেন্ড, একটি সেরা ওয়েবসাইট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে তোমরা 50+ ai tools পেয়ে যাবে এডিটিংয়ের জন্য। কোনো অ্যাপ ছাড়াই তোমরা এখানে অনলাইন এডিটিং করতে পারবে, মাত্র এক ক্লিকে সুন্দর সুন্দর ছবি এডিট করতে পারবে। তো চলো এডিটিংটি করে দেখাই। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো এডিটিংটি আমরা অনলাইন করব, তার জন্য কোনো অ্যাপসের প্রয়োজন নাই। অবশ্যই তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তারপর একটি ব্রাউজারে চলে যাবে। তো আমি এখানে গুগলে চলে যাচ্ছি। তো গুগলে যাওয়ার পর তোমরা এখানে সার্চ করে নেবে। তো এখানে phot.ai free এটা লিখে তোমরা সার্চ করে দেবে। তো আমি এখানে সার্চ করে দিলাম। সার্চ করার পর তোমরা এখানে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পেয়ে যাবে। তো এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি ক্লিয়ারলি স্টেপ বাই স্টেপ বোঝাবো। এখান থেকে ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো তোমরা এখানে কি কি এডিটিং করতে পারবে সেটা একটু দেখে নাও। তো এখানে প্রথমেই তোমরা দেখতে পেয়ে যাবে যে কোনো অবজেক্টকে রিমুভ করতে পারবে, পাশে থাকা মানুষগুলো দেখতে পাচ্ছ, বা এখানে রিপ্লেস করতে পারবে অবজেক্ট। এখানে বল থেকে অ্যাপেল বানিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা এক ক্লিকে ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করে নিতে পারবে। তারপর তোমরা এখানে ব্লারিং লো কোয়ালিটির ছবিকে ফুল এইচডিতে বানাতে পারবে। তো এখানে তোমরা খারাপ ছবিকে দেখতে পাচ্ছ, এইভাবে ভালো করে নিতে পারবে। তো এখানে তোমরা ছোট ফটোকে এইভাবে ai দিয়ে ব্যাকগ্রাউন্ডকে বড় করে নিতে পারবে, ফটোটা বড় হয়ে যাবে। তো এখানে তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোকে এভাবে কালার করে নিতে পারবে। তো আমি এই এডিটিংগুলো করে দেখাবো। তো এখন তোমরা এখানেও কিছু অপশান পেয়ে যাবে, ai enhance, এরকম অনেক অপশান আছে। তোমরা এখানে অনেক আনলিমিটেড এডিটিংয়ের জিনিস পেয়ে যাবে। তারপর তোমরা এদিকে থ্রি ডটে যদি ক্লিক করো এখানে, তো এখানে তোমরা অল টুলসে ক্লিক করে দেবে। তারপর এখানে জেনারেট ইমেজে ক্লিক করলে এখানে তোমরা অনেক অপশান পেয়ে যাবে। এখানে সব ai tools দেখতে পাচ্ছ। তো এখানে আমি কিছু টুলস নিয়ে এডিটিং করে দেখাবো। সব টুলসে এডিটিং করে দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আরও এখানে টুলস আছে, তোমরা যদি এখানে ai এডিটিংয়ে ক্লিক করো এখানেও দেখতে পাবে অনেকগুলোই টুলস আছে। তো এখানে অনেক টুলস আছে, তোমরা ফ্রিতে আনলিমিটেড কাজ করতে পারো। আবার এখানে কিছু টুলস আছে, তোমরা একটি লিমিটেড কাজ করতে পারবে। তো এখানে এডিটিং করার আগে তোমাদেরকে সাইন আপ করতে হবে, তার জন্য এখানে সাইন আপে ক্লিক করে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দেবে। তো আমি এখানে সাইন আপ প্রসেসটাও স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা যেন না হয়। তো এখানে অটোমেটিক তোমাদের সামনে ইমেল আইডি চলে আসবে, যতগুলো ইমেল আছে তোমাদের। তো এখানে তোমরা যেটাতে সাইন আপ করতে চাও সেটাই ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর আর কিছু করতে হবে না, এখানে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো এখানে লগ ইন হয়ে যাওয়ার পর তোমরা যে এডিটিংটি করবে সেই টুলসে ক্লিক করে দেবে। তারপর তোমরা এখানে থ্রি ডটে ক্লিক করে দেবে, এখানে অল টুলসে ক্লিক করে দেবে, তারপর এখানে জেনারেট ইমেজে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যে এডিটিং করতে চাও সেই টুলসটাই ক্লিক করে দেবে। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তার জন্য এখানে ai ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলাম।
তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সামনে চলে এসেছে। তারপরে এখানে তোমরা আপলোডে ক্লিক করে দেবে। তো যে ফটোটা তোমরা এডিটিং করতে চাও, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাও, সেটা নিয়ে নেবে গ্যালারি থেকে বেছে। তো আমি এখানে ব্রাউজারে ক্লিক করে ফটোটি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই ফটোটি নিয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ ফটোটা আমাদের আপলোডিং হচ্ছে। তো এখানে তোমরা একটু ওয়েট করে নেবে। তো এখানে তোমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলে কেউ দেখে বুঝতেই পারবে না যে এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা হয়েছে বলে, একদম অরিজিনালের মতো ব্যাকগ্রাউন্ড বানিয়ে দেবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ফটোটা আমাদের সামনে চলে এসেছে। তারপর এখানে অ্যাড ai ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা অনেক রকমের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখে নেবে আগে, সব ব্যাকগ্রাউন্ডগুলো দেখার পর যেটা ভালো লাগবে সেটাই তোমরা ইউজ করতে পারবে। তো এখানে তোমরা আগে দেখে নেবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফটো হিসাবে তোমরা একটি ভালো ব্যাকগ্রাউন্ড বেছে নেবে। তো আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড বেছে নিচ্ছি। তো আমি এখানে এই তাজমহলটাকে দিয়ে দেবো। তো এই তাজমহলটায় ক্লিক করে দেবো। তারপর এখানে জেনারেটে ক্লিক করে দেবে। তো জেনারেটে ক্লিক করার পর তোমরা এখানে একটু ওয়েট করে নেবে। তারপর ফটোটা তোমাদের সামনে চলে আসবে রেডি হয়ে। তো এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে ai, অটোমেটিক বানিয়ে দেবে। তো ai এখানে তোমাদেরকে দুটি ফটো বানিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ ফটো আমাদের সামনে চলে এসেছে রেডি হয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা হালকা ব্লার করে একদম সুন্দরভাবে সেট করেছে ফটোটাকে। তো দেখে কেউ বুঝতেই পারবে না যে এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা হয়েছে। তারপর তোমরা এখানে ফটোটা ডাউনলোড করার জন্যে এখানে ডাউনলোডে ক্লিক করে দেবে। তারপর এখানে ডাউনলোড নাও এইচডিতে ক্লিক করে দেবে। তো এখানে অটোমেটিক ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ফটোটা তোমরা ডাউনলোড করতে চাইলে ঠিক সেম প্রসেস এখানে ডাউনলোড করে নেবে। তারপর তোমরা এখান থেকে বেরিয়ে চলে আসবে। তো এখন তোমরা যে এডিটিংটি করতে চাও সেই টুলসে চলে যাবে। তো আবার এখানে থ্রি ডটে ক্লিক করে দেবে। তারপর এখানে অল টুলসে ক্লিক করে দেবে, জেনারেট ইমেজে ক্লিক করে দেবে। তারপর এখানে যে এডিটিংটি করতে চাও সেই টুলসে তোমরা চলে যাবে। তো আমি যে এডিটিংটি করব সেই টুলসটা এখানটায় নাই। তো আমরা ai এডিটিংয়ে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছ লাস্টে আমাদের সেই টুলসটা আছে। তো এখানে এই টুলসটাই তোমরা ক্লিক করে দেবে। তো এখানে আমি দেখব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিকে কিভাবে কালার করে, কতটা সুন্দরভাবে বানাতে পারে ai, সেটাই আমি দেখব। তো এখানে আপলোডে ক্লিক করে দেবো। তো তোমাদের ফোনেও কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি থাকলে সেটাকে তোমরা এক ক্লিকেই কালার করে নিতে পারবে খুবই সুন্দরভাবে। তো আমি এখানে একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে ছবিটা নিয়ে নিয়েছি, ছবিটা আমাদের আপলোড হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ছবিটা আমাদের চলে এসেছে। তো এখানে তোমরা একটু ওয়েট করে নেবে। তো এখানে আলট্রা এইচডিতে ক্লিক করলে এখানে তোমাদেরকে যে টাকা চাইবে, তো তোমরা এখানে ক্লিক করে দেবে। তারপর একটু ওয়েট করে নেবে, ওটা ব্লু কালারের হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এটা ব্লু কালারের হয়ে গেছে কালারে। তো এখানে ক্লিক করে দেবে।
তো এখানে ক্লিক করার পরেই দেখতে পাবে এখানে অরিজিনাল ছবিটা আমাদের এখানে আছে। তো এখানে আমাদের ai যে ছবিটা বানাবে নিচে তোমরা দেখতে পাবে। তো ছবিটা এখনই চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ 2K একদম এইচডিতে ছবিটা আমাদের সামনে চলে এসেছে। ওয়াও, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে ai colour করেছে ছবিটাকে, দেখলে বোঝাই যাবে না যে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি ছিল। তো এই ছবিটার অরিজিনাল কালার যেটা ছিল সেম সেই কালারই বানিয়ে দিয়েছে ai। তো এখানে ভাবতে পারা যায় না ফ্রেন্ড। তো এখানে তোমরা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডে ক্লিক করে দেবে, তাহলেই ফটোটা অটোমেটিক তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো ফ্রেন্ড, তোমরা এই টুলসটা আনলিমিটেড ইউজ করতে পারবে না, এর একটা লিমিট আছে, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে তোমরা ক্লিক করে দেবে, তারপর এখানে মাই ড্যাশবোর্ডে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদেরকে ফ্রি প্ল্যান কটা দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে 10টা প্ল্যান দিয়েছে। তো আমি এখানে 3টা ইউজ করে নিয়েছি। তো এখানে কিছু টুলস আছে ফ্রি, তোমরা যত খুশি সেগুলো ইউজ করতে পারো। তো এখানে 10টি প্ল্যান শেষ হয়ে গেলে আবার এখানে ইমেল আইডিটি চেঞ্জ করে নেবে, তাহলে আবার এখানে 10টি প্ল্যান পেয়ে যাবে। তো খুবই সুন্দর একটি ওয়েবসাইট তোমাদেরকে আজকে দেখালাম। তো প্লিজ ফ্রেন্ড, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন এডিটিং শেখার জন্য।